ইনকা গাছে বড় ফুল চাইছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ছবিতে দেখতে পাচ্ছেন, এইরকমই যদি আপনার ইচ্ছা থাকে এরকম বড় গাছ করবেন, এরকম বড় ফুল হবে, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। ফার্স্ট টিপস, টবে নতুন মাটি ব্যবহার করুন। শহরে থাকেন, ভাবছেন নতুন মাটি কোথায় পাবেন? আশেপাশে দেখুন নতুন বাড়ি হচ্ছে কিনা বা পাইপলাইনের কাজ হচ্ছে কিনা, সেখান থেকে নতুন মাটি এনে শুকিয়ে নিন। ষাট শতাংশ মাটি আর চল্লিশ শতাংশ গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিন। দু নম্বর টিপস, চারা নার্সারি থেকে এনে টবে লাগানোর সময় টব অর্ধেক খালি রাখুন। যখন চারা ঠিক এইরকম বড় হবে তখন মাথা কেটে দিন আর দশ ছাব্বিশ ছাব্বিশ সার, কিছুটা খোল পচা দিয়ে এর আগের তৈরি মাটি দিয়ে টব ভরে দিন। তারপরে দেখতে পাবেন কামাল। যারা গাছ লাগিয়েছে তাদের মুখ থেকে সরাসরি শুনুন তাদের অভিজ্ঞতার কথা। হ্যাঁ, দুজনই বলবেন।
আমি বলছি
এই ফুলগুলো কে করেছে? এই এত সুন্দর ফুলগুলো, এই যে।
ফুলগুলো করেছি।
ফুলগুলো আমাদের ছিল না খো, তো এই আমাদের নতুন সাহেব আসাতে বলল যে একটা ছোটো মতন একটা বাগান তৈরি করতে হবে মাধব বিদেশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো বললাম স্যার ঠিক আছে করতে হবে, তো মাটি কোথায় পাবো?
ওখানে ভিত কাটছিল,
তো ওখানে ভিট কাটা হয়েছিল, ভিট কাটার পর মাটিটা দেখলাম যে নিয়ে চলে গেছিলো ট্রাক্টরে করে।
মাটিটাকে আনা হলো,
তারপরে বললাম যে সাহেবই বললো যে মাটিটা এখানে ভরে দাও।
মাটিটা ভরে দাও।
তো বললাম যে কাকর মাটিতে কী করে স্যার ফুল গাছ হবে? তো বিদেশ বললো ঠিক আছে দেখছি কী করে করা যায়।
আমি গোবর সার নিয়ে এলাম।
গোবর সার আনা হলো,
গোবর সার দিয়েছেন তাই তো এতে?
হ্যাঁ, গোবর সার দিয়েছি দশ বস্তা, তাও দশ
আর
তারপরে
ছাব্বিশ দিয়েছি, খড় পচা দিয়েছি,
কতদিন পর পর খোল পচা দিয়েছেন?
পনেরো দিন পর পর দিয়েছি।
পনেরো দিন পর
হ্যাঁ, এরকম করে দিন পনেরো আমরা ভালোই দিয়েছি সার গোবর।
আর জল জল
জল দিয়ে ভিজিয়ে
আর জল দিয়ে ভিজিয়ে মাটিটা কেটেছি, দশ ছাব্বিশ দিয়েছি, তার জন্য এই গাছটা লাগিয়েছি। সন্তোষবাবু আমাদেরকে কিনে এনে দিয়েছেন কাটোয়া থেকে।
কাটোয়া থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর অন্য কোনো ওষুধ টষুধ কিচ্ছু দেননি?
না না না,
না, এখন ওষুধ এখন কিছু দিইনি।
তাতেই এত এত সুন্দর হয়েছে তাতেই।
হ্যাঁ, তাতে একটু সুন্দর গোবর সারটা দিয়েই এটা ভালো হয়েছে।
এই যে হ্যাঁ এদিকে এসো, এই তো পিটুনিয়া দেখছি দারুণ
হ্যাঁ,
হ্যাঁ, পিটুনিয়া আছে, কসমস আছে,
পিটুনিয়া, এই যে লেডি বার্ড, হ্যাঁ এই
কসমস আছে, পিটুনিয়া আছে,
টেস্টার আছে, ডালিয়া আছে,
যে কসমস দেখছি তো সামনে।
হ্যাঁ ডালিয়া আছে,
হ্যাঁ এসো আসো,
ডালিয়া আছে,
হ্যাঁ রক্তগেঁদা
এই যে রক্তগাঁদা দারুণ হয়েছে।
রক্তগেঁদা আছে,
হয়েছে।
হ্যাঁ এই একটা ইয়ে দেখছি, সূর্যমুখী দেখছি,
হ্যাঁ
তারপরে গেচিয়া,
ডালিয়া তো দারুণ দারুণ ডালিয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ ডালিয়া,
এরপরে আবার করবো যখন ডালিয়া ফুল হবে তখন আবার দেখো একটা ইয়ে দেখছি, বেবি ডল দেখছি, দুটো বেবি ডল।
তখন ভালো করে আরও ফের সাজাবো।
হুম, বেবি ডল আছে, গেচিয়া আছে, অ্যান্টিনিয়াম।
আর হ্যাঁ এই যে অ্যান্টিরাইনাম আছে, দারুণ হয়েছে, এত সুন্দর। এই দেখুন গ্যাজেনিয়াগুলো দেখুন,
এত সুন্দর ফুল হয়েছে, তাতে সন্তোষবাবু আমাদেরকে এনে দিয়েছেন,
গ্যাজেনিয়া দেখুন। হ্যাঁ
আমাদের সাহেবের মন খুব ভালো, ওই জন্যই ফুলও
ভালো আছে, পরিষ্কার।
হ্যাঁ আর এই তো দারুণ একটা, এই দেখুন একটা
ভালো হয়েছে।
হ্যাঁ,
গ্যাজেনিয়াটা কত সুন্দর, শুধু দেখুন গ্যাজেনিয়াটা দারুণ গ্যাজেনিয়া হয়েছে,
গাছপালাতে সাহেব আমাদের উদ্যোগ নিয়েছে একটুকু।
হ্যাঁ,
হ্যাঁ
ডালিয়াগুলো হচ্ছে।
আমাদের সাহেবের মন খুব ভালো।
আর ওই ওই দিকটা চলুন, ওই দিকটা দেখাবো একটা পেনজি হয়েছে, পেনজি পেনজি। এদিকে দেখুন স্টার হয়েছে, স্টার দেখুন কত বড় বড়।
হ্যাঁ, এক্সট্রা হয়েছে, পেঞ্জি হয়েছে, ইনকা কত বড় দেখুন, কত সুন্দর হয়েছে।
আর ইনকা দেখুন, শুধু ইনকা গাছটা দেখুন, গাছটা দেখুন শুধু
হ্যাঁ, এখন ছাড়ে না
ইনকা তো এখন ছোট ছাড়ে নাই এখন।
গাছটা, হ্যাঁ গাছটা দেখুন কত বড় ইনকা হয়েছে।
ফুলটা। হ্যাঁ,
এখানে একটা পেনজি দেখলাম, হ্যাঁ হ্যাঁ ইনকা দেখুন
এই দেখুন ইনকা, দেখুন, এই দেখুন ইনকা,
এইটা হলো ইনকা।
কত বড় সাইজ দেখুন, হাত দিয়ে দেখেন একবার,
হ্যাঁ,
এখন তো
হাত দিয়ে ধরে দেখেন কত বড় দেখুন। আর গাছটা দেখুন শুধু, শুধুমাত্র নতুন মাটি,
নতুন মাটি।
নতুন মাটির জন্য এরকম সার দিয়ে।
হ্যাঁ নতুন মাটি আর গোবর সার, এতেই দেখুন। আর মাঝে একবার দশ ছাব্বিশ।
এই পেঞ্জি দেখুন, পেঞ্জি
আর পেনজির সাইজ দেখুন কত বড়, এত বড় পেনজি দেখেননি কখনো
না,
না,
পেনজি দেখুন। আর রংটা দেখুন একদম প্রজাপতি বসে আছে মনে হবে।
রংটা দেখুন, প্রজাপতি বসে আছে,
আর এই দেখুন আর একটা কালার দেখুন, এই কালারটা দেখুন,
একই কালার,
একই কালার।
হ্যাঁ এই একটা, এই একটা কালার দেখুন, হ্যাঁ স্টার রয়েছে।
একই কালার।
এইদিকে দেখুন এই ডালিয়া কেবল কুড়ি এসছে, কুড়ি এসছে ডালিয়া কুড়িয়ে দেখুন।
ডালিয়া, ডালিয়া কুড়িয়ে এসছে।
এই দেখুন একটা
এই দেখুন,
এই দেখুন আর একটা ইনকা, ইনকা দেখুন আরেকটা কত বড় সাইজ ইনকা, ইনকা আরেকটা।
পেঞ্জি, এই একটা ইনকা দেখুন, এইখানে দেখুন
এইদিকে অ্যান্টিরাইনাম দেখছি। আর দেখুন একটা গাছে কটা, গুনে দেখুন কটা, দুই চার সাত আট নয় দশটা, ছোট একটা করে দশটা একটা গাছ।
চার ছয় আট নয় দশটা হয়েছে।
আর কত বড় একটুখানি টবে দেখুন, টবটা কতটুকু টব, কতটুকু টব দেখুন কত বড় হয়েছে।
হ্যাঁ, দশটা হয়েছে।
এই দেখুন অ্যান্টিরাইনামগুলো শুধু দেখুন, কালারটা দেখুন একদম মুকুটের মতো হয়েছে, মুকুটের মতো দারুণ সাদা রঙ রয়েছে। এই দেখুন আরেকটা, এটা একটু ইয়ে। আরে দেখুন জারবেরা, হ্যাঁ জারবেরা কালারটা দেখুন জারবেরা।
এই দেখুন জারবেরা, জারবেরা কালার দেখে খালি।
হুম আরও কিছু গ্যাজেনিয়া দেখুন, ওর সঙ্গে সঙ্গে ওই একই জায়গায় অফিসের মধ্যে। শুধু দেখুন গ্যাজেনিয়াটা কালারগুলো দেখুন। ওদের কাছে জানতে পারলাম ছোট ছোট চারা এনে লাগিয়েছিল, শুধুমাত্র শুধুমাত্র খোল জল আর দশ ছাব্বিশ সার, এতেই দেখুন সমস্ত ফুল গাছগুলো কিন্তু এর উপরই হয়েছে, অন্য কিচ্ছু ওরা ইউজ করেনি। চাইলে আপনি এরকম বাগান করতে পারেন।